কারণ পুরাটা ওইভাবে নিচ্ছি তো।
এটা কাটা হবে না।
দিকে ভালো লাগছে, ওই কাটা লাগছে।
আমি বলছি তুই গ্রামে এসে শেষ পর্যন্ত চুরি করেও খাওয়াবি।
ও বাবা, বাবা আমার আবার দিয়েছি ক্যাটার।
হয় কি
দেখেন ছাগল দৌড় মারে গাড়ির নিচে পড়ে।
আচ্ছা, ছাগল যদি গাড়ির নিচে পড়ে তার জন্য ব্রেক করার দরকার নেই।
2000 না 20,000 টাকা এক ছাগলের দাম। এক ছাগলের দাম 20,000 টাকা।
না না,
আর অতীত ভবিষ্যৎ দাম।
গরিব এটা
আরে সে এক হাঁস মারে একদিন বিপদে পড়ছিলাম, মোটরসাইকেলের নিচে হাঁসে ডিম পাড়ে, ডিম পাড়ে বাচ্চা হয়।
গাড়ির মধ্যে আমার দেখলে পরে করবে আছে।
আমি গেলাম তোর ওই যে কি যেন নাম ছিল, মেল চাচা। আমার মেল চাচার আমার বাড়ি পাড়ার ওইখানে হাঁসের বাচ্চা কটা হয়।
এগুলো রাস্তার উপর কিন্তু পানি উঠে যায়, বুঝছেন? পূর্ণ বর্ষা হলে এই রাস্তা ডুবে যায়। এই গ্রামের রাস্তা এখান থেকে আমরা নৌকাতে সিংড়া পর্যন্ত যাই বর্ষার টাইম।
ভালো পানি হয়। মানে আরো এক মাস পরে ডুববে নাকি?
মোহনগঞ্জের মতো
কি চলন বিল কি এটা না?
হ্যাঁ, এক মাস লাগবে না, এখান থেকে শুরু আর কি।
হ্যাঁ, এটাই চলন বিল, মানে এগুলো বর্ষায় ডুবে যায়। এখান থেকে আমরা নৌকাতে যাই, এই কয়েকদিন পরেই আর যাওয়া লাগবে, হয়তো 20-25 দিন পর থেকে।
এগুলো সব ডুবে পানি।
একবার সাউন্ড দেয় না,
এই জন্য কিন্তু এই রাস্তা, কিন্তু এ রাস্তা মানে ওই যে কি কয় ঢালাই।
সব ঢালাই রাস্তা,
ঢালাই রাস্তা তারা তো পানি।
এই রাস্তা কি জলের নিচে যায়?
এই রাস্তা পানিতে ডুবে যায়।
চলন বিলের রাস্তা।
ধান ঝাড়তেছি কত সুন্দর।
হালকা একটা ইয়ে আপনার গায়ে
আমার এই ধানের গন্ধটা ফাইন লাগে।
মশার কামড়ে ঘুরতে
পরে
একটু হাই বলে দেন
প্রচুর বাতাস থাকে।
বিকাশ স্যার, একটু হাই বলে দেন।
হাই,
সবাই হাই বলে দিয়েছে। তো আমরা আবারও চলন বিল দেখতে শুরু করি।
আমাদের কাছে বান্ধবীর কারণে
আমন ধানের আগে তো এই রাস্তাও ছিল না।
না না,
এই রাজহাঁস কয়েকটা ধরে নিয়ে যাওয়া লাগবে।
মিলে আমার এক বৌদির ওই জায়গার থেকে দুইটা হাঁস ধরে
এই গ্রামের নামে কিন্তু ডাহিয়া, বুঝছেন দাদা? আমাদের যে 2 নম্বর ডাহিয়া ইউনিয়ন, এই গ্রামের নামে কিন্তু ডাহিয়া।
হ্যাঁ শোনেন, দুই হাঁস ধরে এনে রাতে ওর বন্ধু বান্ধব মিলায় আর ও মিলায় খাইছে।
এগুলোই বিল।
এখন সকালবেলাটা আমার বৌদি তো হাঁস খুঁজে বেড়াচ্ছে, আমার হচ্ছে যে তো দুইটা হাঁস হারায় গেছে, খুঁজে পাচ্ছি না। আমি বলছি হাঁসের খোঁজা লাগবে না, তুমি বাড়ি যাও।
গালাগালি করবেন না।
বলছি কেন? আমি বলছি হাঁস তোমার ভাতিজা খায় ভাতিজার পেটের মধ্যে টেনে বেঁচে নিয়ে বলছে কেন? আমি কালকে রাত্রি এই হয়েছে।
এই মুহূর্তে আমরা একদম চলন বিলের মাঝখানে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
শুনেছি, ছবি দেখেছি আমাদের
ছোটবেলা থেকে চলন বিলের গল্প শুনেছি, বইপত্রে পড়েছি, কিন্তু চলন বিল দেখি নাই, আজকে দেখছি একদম। আপনি কি দেখছেন আগে? আচ্ছা, এই চলন বিলের ঠিক মাঝখান দিয়ে এই রাস্তা, এই রাস্তা কিছুদিনের মধ্যেই ডুবে যাবে এরকমটা আমরা জানতে পেরেছি।
আমরা এখন চলন বিল দিয়ে নাটোরের বনলতা সেনের দিকে এগুচ্ছি।
আচ্ছা, এদিকে কি বনলতা সেনের ইয়ে কি সামনে নাটোর?
হ্যাঁ,
বিলটা তো অনেক বড়, মানে মাঝখানে যারা জমি চাষ করে
আচ্ছা, কোন জায়গায় কার জমি এটা খেয়াল রাখে কিভাবে?
সেটা
আচ্ছা, এই ফসলটা পরে নিয়ে আসে কি করে সেটা বলেন।
ও তো নিয়ে আসে নৌকায় করে।
ফসলটা ভ্যানে করে নেয়।
হাঁটে নিয়ে এসে
সারা বছর তো আর জল থাকে না, তখন আপনি
মাথায় করে নিয়ে এসে
না না, ধান তো শুকনার সিজনে কাটা হয়ে
মাথায়
কয়েকদিন আগে দেখলাম পানিতে ডুবে গেছে।
যায়। এনে তো দাঁড়ান, আমরা
সামনে আরেকটু সামনে আরো সুন্দর ভিউ আছে।
আমারে এই জায়গায় রাখে যান।
চলন বিলে এত গরু, এই দেখেন কেউ কচুরি পানা খাচ্ছে, কেউ জল খাচ্ছে।
এগুলো
আমরা সবাই গরু, চলন বিলের গরু।
আমরা
গেলে সুন্দর আছে জিনিস, এই রাস্তা গেছে কিন্তু ওই পাশে।
আর
তারা কিন্তু ভালো করছে, ঠিক না?
রাস্তা আর
সবাই যাবেন, এখানে দাঁড়ালে
যে কোনো এক জায়গায় দাঁড়াই দেবো।
রাস্তা
এই একটা
সামনে বামে।
বামে সাইড করতে পারেন।
কি চমৎকার ভিউ। আমরা কি এখানে একটু দাঁড়াবো?
এই জায়গা থেকে তো বিলটা মতো হেভি লাগতেছে, ওই গ্রামটা দেখেন, মানে সাদা সাদা মতো কুয়াশা মতো সুন্দর লাগতেছে।
সাদা সাদা আরো সাদা।
আর এখানে দাঁড়ান ওই যে।
হ্যাঁ
ওই যে ওই ইডি তুলেন, ওই যে অটো গুলো তুলেন, ওই যে পানির মধ্যে যে রাস্তাতে যাইতাছে।
না, ওই কিন্তু রাস্তা যাওয়া যাবে, ওই রাস্তা যাবেন, ওই রাস্তায়।
আমরা একটু নামি। চলনবিল, চলনবিল চলে আসছি, চলনবিল, চলনবিল। আমরা সবাই নামছি। শরীফ স্যারকে আগে দেখলাম, তারপরে ইব্রাহিম ভাই, আরেক ভাই, বিকাশ স্যার এখনো বসেই আছে, সুব্রত স্যারও বসে আছে, বেরোচ্ছে না। কি হলো আপনাদের, কি হলো? বেরোতে কষ্ট হয়?
কোমর ব্যথা হয়েছে, কোমর ব্যথা হয়েছে।
কি হলো? কোমর ব্যথা হয়ে গেছে ওনার। এই ভিউ, চারদিকেই চলন বিল।
ওই যে চলন বিলের মাঝখান দিয়ে গিয়ে যাইতাছে, ওটাই করেন, জুম করেন, ওই যে ওটা জুম করেন।
কোনো কিছুই জুম করবো না, জুম করলে থাকে না, ফেটে যায়।
না না কি আমি ই করছি না, ইয়ে আপনারটা না, ইয়েটা ইয়ে।
হ্যাঁ, না না, আমি
সবাই মিলে উঠে
আমি তো লাইভ
চলন বিল, চলন বিলের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। আমার পেছনে নিশ্চয়ই বিলের মাঝখান দিয়ে যে বিলের বুক চিরে একটা চিকন রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বিল দেখানোর চেষ্টা করছিলাম।
বিলের মাঝখান দিয়ে রাস্তা। তো এখানে স্থানীয় এক ভাই বললেন যে পূর্ণ বর্ষাকালে রাস্তাটাও ডুবে যায়, তখন তাদের যাতায়াতের
অসম্ভব সুন্দর এই রাস্তাটা। এই যে আমি এখন হাঁটছি, এটা ডুবে যাবে কিছুদিনের মধ্যে। এই রাস্তার একদম কাছে পানি চলে আসছে, প্রায় ডুবেই গেছে এটা বলা যায়। ওখানে লেখা আছে কি একটু দেখি।
অল্প অল্প পানি ইতিমধ্যে রাস্তায়।
ওখানে
এটা হলো নাটোরের
চলন বিলের মাঝখানে হাঁটছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। চমৎকার ভিউ, বিলের মাঝখানে একদম। এই আমার পেছনে এখানে লেখা আছে দেখি, সিংড়া। এখান থেকে সিংড়া 7 কিলোমিটার। পানি একদম রাস্তা বরাবর চলে আসছে। এই যে এই রাস্তা সমতলেই কিন্তু পানি দেখা যাচ্ছে।
ওই যে দূরে ওখানে আমাদের গাড়ি দাঁড়ানো, আমার কলিগরা আছেন, ওইদিকে যাওয়া যাক। আসলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, আমি আপনাদেরকে কি বলবো, কিছু বলার নাই আমার, শুধু দেখছি। সাথে গামছা থাকলে কিন্তু একটু গোসল করতে পারতাম, গামছা নাই। একটু উঁচু জায়গা, রাস্তা থেকে একটু উঁচু, যেখানে সবাই দাঁড়িয়ে আছে। এই সবাই কি লাইভ করছে? সবাই ক্যামেরার ভেতর দিয়ে দেখছে, কেউ মানে রিয়েল বিল কেউ দেখছে না। দেখেন সবাই বিল দেখছে, কিন্তু সবাই ক্যামেরার ভেতর দিয়ে দেখছে প্রত্যেকে। এই যে দুইজন তো অলরেডি ক্যামেরায় ডুবে গেছে, এই শরীফ স্যারকে দেখতে পাচ্ছি, আর এই যে এই দুইজন তো ক্যামেরায় ডুবে গেছে। বিশ্বাস না হলে এই যে দেখেন, তারা বিল দেখছে কিন্তু ক্যামেরার ভেতরে দেখছে। খুব বাজে, খুব বাজে। এই যে এবার সবাইকে দেখতে পাচ্ছি। ইব্রাহিম ভাই ফুচকে দিয়েছে একটু, শরীফ স্যার আছে,
হ্যাঁ, ইয়ে সুব্রত ই করতেছে, ভিডিও করতেছে।
সুব্রত বাবু আছেন, উনি লাইভে আছেন না?
হ্যাঁ, লাইভে
এই যে আরেক ভাই আছেন, ভাইকে দেখতে পাচ্ছিলাম না এতক্ষণ, এবার দেখতে পাচ্ছি ভাইকে।
আমাদের মুক্তার ভাইয়ের ভাইরা, বড় ভাইরা।
আচ্ছা আচ্ছা,
সামনে দাঁড়ানো
আবার কোনোদিন যদি আসি এখানে তাহলে ভালো করে দেখাবো, ঠিক আছে?
অবশ্যই।
এরা ভিতরে যায়নি না 30 টাকা।
এই গাড়ি কত করে কাকা?
এখানে আমরা চলন বিলের জলে তৈরি কফি খাবো।
পানি তৈরি না তো,
চলন বিলের জলের তৈরি কফি খাওয়ার জন্যে আমরা এখন যাচ্ছি।
না তো পানি না তো চল
পানি না, পানি না, জল জল। এই এটা তো দোলে।
ইয়ে তো ইয়ে সেতু, ওই যে ড্রামের সেতু,
এই যে নিচে তো ড্রাম দেওয়া,
ও আচ্ছা আচ্ছা
ড্রামের সেতু তো
নিচে ড্রাম দেওয়া।
আচ্ছা আচ্ছা, নিচে ড্রাম।
হ্যাঁ, ভাষা তো ভাসমান যেত,
মানে পানি যত উঠবে তত
এই যে সবাই কফি খাইতে যাচ্ছে, চলন বিলের জলে তৈরি কফি খাবে সবাই। এই কফি খাইতে যায়, জলের কফি, জলের কফি, জলের কফি খাবেন নাকি?
পানি কিন্তু খুব একটা বেশি না।
পানি বেশি না, সবাই বলে যে পানি বেশি না। এই কফি হাউস দেখা যাচ্ছে, ওইদিকে যাই।
কফি হাউসের বিশেষত্বটা হলো ড্রামের উপরে কফি হাউস।
ড্রামের উপরে কফি হাউস।
গামছা থাকলে তো
তোমার হাঁটবো নেমে যাবো।
মাটি দেখা যায় তো, মাটি দেখা যাচ্ছে, এই যে মাটি।
ড্রাইভার কই? ড্রাইভার চিনতে পারবে তো?
ব্লক নাম্বার 7, আসন সংখ্যা 6।
সিঙ্গার রোল, লাচ্ছি, বার্গার, কফি, কফি খাবো, কফি।
চলন বিলের কফি এই জল দিয়ে বানানো হয়েছে।
এ ভাই 7টা কফি।
দাঁড়ান, কফি নাও না।
এই কফি কি তোমরা এই চলন বিলের জল দিয়ে বানাও নাই?
এই রফিক স্যার, এই দেখুন।
হ্যাঁ, ওই যে বিলের মধ্যে নামছে হাঁটু জল।
এই কোনো সফট ড্রিঙ্কস টফট ড্রিঙ্কস নাই নাকি? সফট ড্রিঙ্কস নাই কোনো?
না না, আগে কপি খাবো।
হে,
না না, কপি কপি 6-7টা কপি আগে।
আচ্ছা তাহলে দেন কফি দেন।
এই শোনো,
ওই যে এখন দয়াল হইলে খুব ভালো হইতো রে ভাই। আরেকজন যাইতেছে। এই বিকাশ পড়লো, বিকাশ পড়লো।
আবার 6টা বাজে গ্যাস, 6টা হওয়ার গ্যাস হইতাম না।
কত বাজে এখন?
টাঙ্গাইল 6টা থাকতে লাগবে, এখন 4:30 বাজে।
এখন কয়টা বাজে?
যাইতে বেশি না, বেশি সময় লাগবে না।
টাঙ্গাইল পাওয়া যাবেন তো, নাটোর থেকে বেশি সময় লাগবে না তো।
রাস্তা অনেক দূরে গেছে না।
ওই রাস্তা ভালো তো, ওটা এদিক দিয়ে যে টানছেন ওই রাস্তা তো ইয়ে।
না এই আপনার এই কাজ এক
আপনার
বলছিলাম যে চলন বিলের জলে
পাশ থেকে শেষ হয়ে গেছে,
আমার ছবি আগে নাই, আমার ছবি আগে নাই।
বানানো কফি খাচ্ছি।
যে পাশে শেষ হয়েছে অন্য পাশ থেকে ভাঙতে ভাঙতে চলে গেছে।
আসলে কফি চলন বিলের জলে বানানো না হলেও আসলে মজা করা, চলন বিলে বসে কফি খাচ্ছি, বেশ ভালো লাগছে।
বাপে বাবারও ছাড়ে না।
হ্যাঁ।
এবার ডায়লগ কি কিছু তো গল্প না, আপনি গল্প না।
চলন বিল থেকে বের হয়ে যাচ্ছি, এরপরে আবার নিশ্চয়ই অন্য কোথাও দেখা হয়ে যাবে। বাই।